এ যেন এক জীবন্ত ঝিনুক, তার মধ্যে হীরা।
তো গাইস, আমরা আছি বাংলাদেশের সব থেকে বড় রেলওয়ে স্টেশনে, সেটা হচ্ছে কক্সবাজার। তো আমরা এখন কক্সবাজারে ঘুরবো। তো এটা কিছুটা সামুদ্রিক ঝিনুকের আদলে তৈরি করা হয়েছে। তো চলেন আমরা শুরু করি। এই যে এটা হচ্ছে CoxsBazar railway station. তো আমরা এবার যাব, দেখি কি অবস্থা, ভিতরে কি আছে। তো বিশাল এরিয়া, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক এরিয়া। অলরেডি ওই যে পাশে ট্রেন দেখা যাচ্ছে, তো আমরা সবকিছুই দেখতে পাচ্ছি। এই যে রেল, দ্রুতযান এক্সপ্রেস। আর এই যে যত বড় শাড়ি আপনার ইজি পার, আমরা ইজি পার বলি বা ইজি বাইক, আপনারা এখন কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন হেভি স্টাইল। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, মানে একদম পরিপাটি। অন্যান্য রেলওয়ে স্টেশনে গেলে হয়তো আপনার বোরিং লাগতে পারে, মাগার এই জায়গা কখনোই লাগবে না। হ্যাঁ, একটা জিনিস আমি এটা দেখতেছি, কোনো ওই যে স্ট্রিট ফুড বা হচ্ছে ঝালমুড়ি কন আর অন্যান্য কন, একটা জিনিসও কিন্তু দেখা যায় না। কয়েক তলা বিশিষ্ট। তো আমরা প্ল্যাটফর্ম 1 থেকে 2 চলে আসলাম। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে একদম পরিপাটি এবং চকচকে ঝকঝকে। আর এখানে একটা কোনো ঝালমুড়ি, ফুচকা বা তৃতীয় লিঙ্গের মানুষ দেখতে পাবেন না। এই জিনিসটা খুবই এই জায়গা খুব ইউনিক। অন্যান্য রেলওয়ে স্টেশনে যতটা ভোগান্তি শিকার হবেন, এখানে একটাও হবেন না। এই যে একটা বাংলাদেশ রেলওয়ে আন্তনগর একটা দাঁড়িয়ে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আন্তনগর, প্ল্যাটফর্ম নাম্বার 3, মহিলার টয়লেট। তো আমরা এবার দুই তলা তিন তলায় যাওয়ার চেষ্টা করতেছি। এই যে তো দুই তলায় অলরেডি আমরা এবার তিন তলায় যাবো আমরা। তো যাই দেখি ওই দিক থেকে নামা যায় কিনা।
এই যে এটা হচ্ছে রেলওয়ের উপর সাইড, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক। VIP room. প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে। আর এই যে আমরা এখন চতুর্থ তলায়, এটা হচ্ছে এই দিক থেকে নামা যায়। তো আমরা এখন নামবো, এই দেখতে পাচ্ছেন বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন আবার লিফট যেহেতু অফ, সে অনুযায়ী আমরা ঘুরে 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 আমরা নামবো এখন। ওই পাশে দেখতে পারেন বাংলাদেশের আন্তনগর একটা আছে, আর এখানে একটা লোকাল ট্রেন আছে। এটা হচ্ছে আন্তনগর ইন্টারসিটি। এই যে এটাও আন্তনগর, কিন্তু এটা লোকাল। আমরা দেখতে পাচ্ছি এই যে পরপর তিনটা রেল ট্রেন সাজানো আছে, এই যে এক, এই যে দুই, ওই যে পাশে তিন। অনেক সুন্দর। একটা জিনিস লক্ষ্য করে দেখা যাচ্ছে যে এই জায়গায় কোনো ঝালমুড়ি, ফুচকা বা ওই যে এলা ধামা একদম বাইরে। এইটা হচ্ছে ইন্টারসিটি রেলওয়ে, এটা হচ্ছে বাংলাদেশের আন্তনগর, সবই আন্তনগর, কিন্তু চট্টগ্রাম টু ঢাকা। অস্থির মামা, অনেক সুন্দর, তবে অনেক ব্যয়বহুল। এখানে যতদূর শুনলাম দিনে দুইটা করে ট্রেন আসে, কিন্তু দুইটা ট্রেন থাকলেও যে পরিমাণ ট্রেনের লাইন করেছে, তো ভালো ফিউচার পরিকল্পনা ভালো অনেক। সুন্দর, অনেক। তো এবার আমরা আবার উপরে যাচ্ছি। এখানে জায়গা শেষ নেই আসলে, বিশাল বড় প্ল্যাটফর্ম আর অনেক বড়, অনেক বড়। মানে আমরা ওই যে ওই পাশে ছিলাম, ওই পাশে থেকে এই পাশে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, যথেষ্ট ক্লিন আছে, অনেক ব্যয়বহুল, কিন্তু ফিউচার পরিকল্পনা এবং সবকিছু।
নাই কত
যাই হোক না, এখানে আয় করার মতো নয়, উজাই রে বেশি টাকা পয়সা খরচ করে ফেলেছে।
হয়।
প্রচন্ড বৃষ্টির মাঝে ন্যায়ের কথা বলি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো জায়গায় নিয়ে যাব। লাইক এবং শেয়ার করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।